সন্ধি তো হয়ে গে বাবু, ওই কার ধরে গে একটু শোবার জায়গা করতে হবে না, দেখি ওই বাড়ির দিকে যাই দেখি একটু, আর দুটো বাড়ি যাব। ও মা মাগো, ওই আমি কালো ফকির গো, ওই দুটো চাইল টাইল দাও গো। এই না বাবু, বাবা দাঁড়া, ওই তোমায় কি বাড়ি একটু ওই এখন তো সন্ধি হয়ে গেছে বাবু, এখন তোমায় কি বাড়ি একটু শোভা টোভা যাইতো কিনা?
না, আমার ঘরে থাকা যাবে না।
কেন বাবু?
বউ ছেলে পেলি মেয়ে সব আসে বাড়ি, তুমি অন্য জায়গায় দেখো বাপু।
কনে যাবা নে কার ধরে?
আগে শুনে নেবা কেউ রই কিনা বাড়ি মাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা বাবু, ঠিক আছে বাবু, থাকো বাবু থাকো। ও মা মাগো, ও খালা ফুফু, ওই তোমার কি বাড়ি মেয়ে ছেলেপিলেটা কেউ আছে নাকি? ওই আমি শোতাম।
কিটারে বেহা বেটা কইলু কি? কই গো খুকার বাপ, এদিকে শুদিন। সমুদ্রের ফকির ভিক্ষি করতে এসে আমার সাথে শুচ্ছাই।
এ সুমন্দির ফকির, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি এলার সাথে থাকবি তার মানে রাখি রে? হ্যাঁ, এই সুমন্দির ফকির, এ ভিক্ষি করতে আসিস না পাড়ার মাই ছেলে সাথে উৎসব করতে আসিস? ওই শালা, আরে শালা, ওরে আরে শালা, শালা,
ওরে বাবা, আমার কথা খালা, ওই বলতিস কি আই,
আর মেরি না, দেখি কি করতে চাই। এই ওঠ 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 ওঠ, বল দেখি।
ওরে বাবা রে, মাথার কাঠটা মনে হয় ভেঙে গেল গো। ওই
সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
আগে এক বাড়ি গেলাম বাবা, ওই বললাম কি তোমাকে বাড়ি একটু শোয়া যাবে?
হ্যাঁ, তারপর
তা ওই যে ও বললো যে ওই আমাদের বাড়ি মেয়ে ছেলে আছে, শোয়া যাবে না।
তারপর কি হই?
তো তুই কয়েস যে অন্য বাড়ি গেলি যে ওই বাড়ি মেয়ে ছেলে আছে নাকি একটু শোতাম। ওই সেই হিসাবে বাবা তোদের বাড়ি আইছি, মেয়ে ছেলে আছে কিনা এটা শুনি তারপর একটু শোতাম, এই কথা বলেছি রে বাপু।
ওর
মাইরি আমার মাথার কাঠটা ভেঙে দিলি রে বাপু।
এই, তা তুমি আগে কবা না?
আগে কি করবো, তার আগেই তো আমার মাল দি রে বাপু।
হ্যাঁ হ্যাঁ, আমার তাহলে মনে হয় ভুল হয়ে গেছে চাচা।
আমার লাঠি কই?
তা আমি তোমার মেরি বলো খুব বড় অন্যায় করে ফেলেছ বাবা।
ও বাপু, আর আমি শোবো না বাপু, আর
হ্যাঁ হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাপ সাফ করে দিয়া না। যাও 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 যাও।
ওই তোকে মাফ করে দিস তো, অভিশাপ দিলাম তোকে বাপু, তোকে অভিশাপ দিলাম, দোয়াও দিলাম, তোকে 50-60টা ছেলে পিলে হোক, তোরা মাদার কাপটা আমার ভেঙে দিলি রে বাপু।
এই খোকার মা, ফকির কি কইলে বুঝতে পারছিস? জানে গুলো বানি আমি।
বাইগান।
Nice.
Wow! Hey!
Yeah, boy.
这你别笑。
चलो।
ये क्या है?
哎呦我的妈！